অনেকেই বলেন যে সামাজিক মাধ্যমের মধ্য দিয়ে ভারত বাংলাদেশের একটা যুদ্ধকালীন পরিস্থিতি, আসলে বাস্তবের মাটিতে তেমন কিছু ঘটনা নেই, সবাই ভালো আছে মনে করছে তারা সবাই ভালোই আছে, আসলে তেমন কিছু না। সামাজিক মাধ্যমে বাংলাদেশ থেকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সামাজিক মাধ্যমে বেশি হচ্ছে, বাস্তবে এটা কি?
সামাজিক মাধ্যমে একটু বেশি আমার মনে হয়। হুম হুম হুম। বাস্তবে কমই হচ্ছে, যতটুকু না তার থেকে বেশি সংবাদ মানে প্রকাশ হচ্ছে।
আচ্ছা, প্রকাশ হচ্ছে, সেটা কি ভারত থেকে হচ্ছে না বাংলাদেশ থেকে হচ্ছে?
ভারত থেকে হচ্ছে, বাংলাদেশ থেকে কমই হচ্ছে।
বাংলাদেশ থেকে হচ্ছে। আচ্ছা, বাংলাদেশ থেকে কম।
কারণ আমার অনেক রিলেটিভ আছে, অনেক পরিচিত বন্ধু বান্ধব, সবখান থেকে আমি খবর নিচ্ছি, এমন কিছু না।
হুম, আচ্ছা, যতটা সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে যদি এমনই হয়, যদি ধরুন যে ভারতের মিডিয়ারাই বেশি করছে, যদি আমরা এমন ধরি, তাহলে এই যে আচ্ছা, আপনার মতামত অবশ্যই আপনার স্বাধীন মতামত থাকবে, এটা আমাদের অনুষ্ঠানটিও মতামত হচ্ছে,
আমার কাছে মনে হয় বেশি করছে। আর তো সব জায়গায় থাকে, খারাপ ভালো সবাই।
আর আমাদের অনুষ্ঠানটি হচ্ছে মতামতটা যারা বলছেন তাদের, এটা আমাদের দায়বদ্ধতা নেই। আচ্ছা, এই যে দুদিন আগে বললো যে আগরতলা কলকাতা দখল করে নেবে, আসাম দখল করে নেবে, আচ্ছা আচ্ছা,
এ পাগল ছাগল কত কিছুই বলে, এ মূর্খ গন্ডের দেশ তো, মূর্খ গন্ড বেশি ওখানে।
মানে ওই দেশে মূর্খগণ্ড বেশি বসবাস করে।
হ্যাঁ মনে হয় আলতু ফালতু কথা বলে বেশি, যাদের সাথে বাস্তবের কোনো মিল নেই, বা সরকার এমন চিন্তা করে না, ওই ওরা যেসব চিন্তা করে।
আচ্ছা, তো তাহলে আচ্ছা, তো এটাকে কি আচ্ছা আচ্ছা, তো ইউনিট সরকারের মধ্যে যে যুবকরা আছে তারাও তো মাঝে মাঝে এলোপাথারি কথা বলে, তারা বলছে পাকিস্তানের লোক নিয়ে পরমাণু যুদ্ধ করবে।
সরকার ওরা তো আর অরিজিনাল সরকার না, সরকারের লোক না, ওই জবরদখল বসেছে আবার,
আচ্ছা, তো জবরদখল বসেছে ঠিক আছে, তো এশিয়া মহাদেশে ভারত প্রতিবেশী হিসেবে একটা অশান্তির কারণ না এটা?
সেটা তো কারণ।
এটা আমাদের ভুগতে হচ্ছে না প্রতিবেশী হিসেবে? আমাদের প্রতিদিন ত্রিপুরা রাজ্যে বা আগরতলার মধ্যে দিয়ে বাংলাদেশ থেকে প্রচুর লোক ঢুকে ঢুকে যাচ্ছে, এবং এটা সাম্প্রদায়িক একটা দেখা যাচ্ছে, হিন্দুরা এসে বলছে যে আমরা এখানে থাকতে পারছি না, আমরা আমাদেরকে এখানে রেখে দিন, ও প্রকাশ্যে কান্নাকাটি করে বলছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু তো
এটা ভারতের কি ভূমিকা থাকা দরকার এখন, কি মনে করেন? আমাদের জনগণ হিসেবে আমাদের কি করা দরকার?
ওই তো বিদেশ সচিব তো গেল,
আচ্ছা, হ্যাঁ, ইয়ে মিশ্রা সাহেব গেলেন,
হ্যাঁ গেল, এইভাবে একটা কিছু হবে, আলোচনা হবে
কিছু একটা কি প্রতিবাদ হওয়া দরকার না এখান থেকে নাগরিক হিসেবে?
না। ওখান তো ওই সচিব গিয়েছে, তারপর সরকার সেন্ট্রাল গভর্নমেন্ট চিন্তা করবে কি করবে না।
আচ্ছা, একটা দেশ কিভাবে তারা বলে যে আমাদের আগরতলা দখল করে নেবে, কলকাতা দখল করে নেবে, কথা বলে কিভাবে বলে?
দেশ তো আর বলেনি, ইউনিসও বলেনি, বলছে ওই বললাম না, গন্ড মূর্খ পাগল ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে তাদের এই বাংলাদেশের পাগলামি নিয়ে আমরা মাঝখানে আছি,
হ্যাঁ কিছু তো পাগলামি থাকলে মেয়ে চলছি। আর একটু তো এই বিএনপি সরকার একটু, বা ওই জামাত ইসলাম, ওরা একটু ভারত বিদ্বেষী লোক আছে, হ্যাঁ আগে থেকে আছে।
আওয়ামী লীগ যারা মনোভাব আছে আগে থেকেই, তো তারা তো আচ্ছা, তারা যদি কোনো কিছু সব ঠিকঠাক থাকে তাহলে ৭১-এর এই স্বাধীনতাকে আমরা সবাই মেনে নিয়েছি, বঙ্গবন্ধুকে আমরা মানি, তারা বঙ্গবন্ধুর সঙ্গে যে আচরণগুলি করলেন, যা কিছু করলেন, এটা কি একটা মানুষ হিসেবে, নাগরিক হিসেবে আমরা একটা
এই যুগের ছেলেরা হয়তো জানে না, যারা মানে আসলে ওদের,
মানে আপনি প্রথমে যেটা বলেন যে গণ্ড মূর্খের দেশ যেটা বললেন, তাহলে কি তাহলে সেই রবীন্দ্রনাথ, তাহলে রবীন্দ্রনাথের সে বক্তব্য মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়?
হ্যাঁ অবশ্যই ম্যাক্সিমাম গন্ডমূর্খ।
যাই হোক, আমরা ত্রিপুরা পাবলিক ওপিনিয়ন লাইভে ছিলাম, দর্শকরা আমরা দেখছেন আমাদেরকে, লাইভের পরেও দেখবেন আশা করি।
আচ্ছা ঠিক আছে,
তো ধন্যবাদ আপনাকে। আপনার কি নাম?
ঠিক আছে, সমীর ভট্টাচার্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আর আপনি?
আমার নাম সোমেন সেন, ত্রিপুরা পাবলিক ওপিনিয়ন থেকে লাইভটা আমার রয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আমরা বলছিলাম যে আমরা ইন্টেনশনালি না, আমরা অপ্রস্তুতভাবে কিছু মানুষের বক্তব্য আমরা হাঁটতে হাঁটতে নেব, তারা কি বলছেন। তিনি বলছেন যে এটা মিডিয়াতে উত্তেজনাটা একটু বেশি মিডিয়ার মধ্যে দিয়ে, যেটা বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্য আছে। আচ্ছা, কয়েকটা ছেলে এখানে বসে রয়েছে, আমি দেখি তাদের বক্তব্য আমি নিতে পারি কিনা। ক্যামেরাটা ব্যাক ক্যামেরা হচ্ছে না সব। আচ্ছা ভাই, কি করছো তোমরা?
এই তো বসে আছি এখানে।
আচ্ছা, বসে আছো। একটা বিষয় নিয়ে আমরা তোমাদের সঙ্গে কথা বলবো, এই সময় আছে তোমাদের?
হ্যাঁ, আচ্ছা বলুন।
আচ্ছা, তোমাদের তুমি কি করো এমনিতে?
আমি এমনিতে স্টুডেন্ট, ক্লাস 11-এ পড়ি।
বাসিল, তুমি সেম ইলেভেনে পড়ো।
সেম, ক্লাস 11।
আচ্ছা, আমি তোমাদের সঙ্গে একটু বসেই কথা বলছি, দেখি একটু সময় নিয়ে কথা বলছি এদিকে, কারণ আমার ফ্রন্ট ক্যামেরাটা ঘুরছে না, যার কারণে একটু সমস্যা হচ্ছে, ফ্রন্ট ক্যামেরা দিয়ে কথা বলতে হচ্ছে। আচ্ছা, কেন সঙ্গে কাউকে নেইনি যেন ইন্টেনশনালি না হয় ব্যাপারটা। আচ্ছা, একটা কথা হচ্ছে এই বাংলাদেশ ভারতের যে অবস্থাটা চলছে সে বিষয়টা নিয়ে কোনো নলেজ আছে তোমাদের?
হ্যাঁ, অবশ্যই আছে।
অবশ্যই আছে।
আছে তোমার?
হ্যাঁ, অবশ্যই আছে।
তো বয়স কত তোমাদের?
আমার 17+।
তোমার বয়স কত?
17+।
আচ্ছা, তোমরা দেখছো ত্রিপুরা পাবলিক ওপিনিয়ন লাইভে। আমরা দেখি কিছু কথা বলার চেষ্টা করবো। যারা 17-18 নিচে ভোটাধিকারের বয়স তারা হয়নি, তারা ওই ধরনের কোনো স্বার্থান্বেষী চক্রেও পড়েনি, তারা এখনো মুক্ত স্বাধীন তারা ছেলেগুলি। আচ্ছা, কি মনে করো এই যে দুই দেশের মধ্যে ঘটনাগুলি হচ্ছে, এটাকে কিভাবে তোমরা দেখছো?
আমরা দেখছি মানে যেটা হচ্ছে এটা ঠিক হচ্ছে না, যে মানে ওরা বলতে বাংলাদেশের মধ্যে যে তারা কি করছে।
আমরাও বাঙালি, ওরাও বাঙালি। আমরা এক সময় ওদেরকে অনেক ভালোবাসার চোখে দেখতাম। ওদের যখন যখন ওরা 1971 সালে যখন মানে তাদের সাহায্যের প্রয়োজন ছিল, তখন কিন্তু আমরা অনেক সাহায্য, আমরা 2023-এ যখন বিশ্বকাপ হারছিলাম তখনও তারা অনেক কিছু বলেছিল।
একটু জোরে যদি বলো। হুম হুম
মানে ওদের সাথে, ওদের বিপক্ষে যদি আমাদের বিপক্ষে যদি কলা গাছ খেলে তো ওনারা কলা গাছকে সাপোর্ট করবে, তবুও ভারতকে সাপোর্ট করবে না।
হুম হুম মানে এই বিষয়টা বাঙালি ভারতীয় হিসেবে খুব মনে আঘাত লেগেছিল যে ভারত প্রতিবেশী তোমার যারা মানে তোমাদের দুঃসময় দাঁড়িয়েছিল, তারা তোমরা সেটা বলছো নাকি?
তো কি বলবো আর, ওরা অতীত বলে অবশ্যই আঘাত লাগবে। হ্যাঁ।
তো এই যে তোমরা এগুলি কি বই পুস্তকে কিছু পেয়েছো ভারত বাংলাদেশ সম্পর্কে বা তোমাদের অনুভূতিটা?
হ্যাঁ, আমরা বই পুস্তক, ইন্টারনেটে, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবকিছুই সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, তো আমরাও দেখি।
হ্যাঁ। আচ্ছা, কিছুক্ষণ আগে একজন দাদার সঙ্গে আমরা এই যে এখানে ইভিনিং ওয়াকে বেরিয়েছি, ওনার সঙ্গে কথা বলেছি। তিনি বলছেন যে এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যুদ্ধটা বেশি হচ্ছে আসলে, এবং ভারতীয় মিডিয়ারা বেশি ছড়াচ্ছে, বাংলাদেশ না। এটা কিভাবে?
না, এক হাতে তো আর তালি বাজে না।
হুম
আর আমরা, আমাদের তো কোনো দরকার নেই শুধু শুধু ওদেরকে কিছু করার বা কিছু বলার। ওরাই সাধারণ বিষয়গুলো নিয়ে বড় বড় করে, মানে ছোট্ট একটা বিষয়কে ওটা মানে পলিটিক্স রাজনৈতিক ভাবে করে অনেক বড় ভাবে দেখায়।
তোমরা ছাত্র, এই ছাত্র কোটা আন্দোলনটাকে কিভাবে দেখছিলে?
এটা আসলে যখন প্রথম প্রথম শুরু হয়েছিল তখন সবাই এটাকে মানে নিয়েছিল যে ছাত্ররা আন্দোলন করতেছে ভালো, কিন্তু এটা পরবর্তীতে এমন পর্যায়ে চলে গেছে যে এটা পুরো রাজনৈতিক ভাবে চলে গেছে, এটা মানে ছাত্র আন্দোলন নেই।
আচ্ছা, তাহলে এটা কি এই আগে থেকে মানে পরিকল্পিত, এবং এটা ছাত্র হিসেবে তোমরা এটাকে কিভাবে নিচ্ছ?
পরিকল্পিতভাবে বলতে গেলে যে দেখেন সব দেশেই সরকার চেঞ্জ হয়, তো ওই কোনো আমাদের এখানেও সরকার চেঞ্জ হয় বা হয়েছে অতীতে, তো আমাদের দেশের সরকারকে আর মানে পালিয়ে অন্য দেশে চলে গেছে? ওরা এমন ভাবে আন্দোলন করেছে, ওটাকে কি রাজনৈতিক ভাবে এমন ভাবে করেছে যে ওই দেশের সরকার পালিয়ে আমাদের দেশে আসতে হয়েছে। তো এটাকে আর কিভাবে বলবো, এটা
মানে বলছো ওই দেশে যে মানে যে দেশের যে রাজনৈতিক চিত্র বা যেগুলো, এগুলো আমাদের সঙ্গে খাপ খায় না কোনোভাবেই। এটা একটা গণতন্ত্রহীন রাষ্ট্রের যে চেহারা, এটাই যা হওয়ার সেটাই হয়েছে এখানে, না? তারা যে বলছে এখন আগামীতে আরব বসন্ত হয়েছে, এখন বা শ্রীলঙ্কার পর বাংলাদেশ, সিরিয়া, লিবিয়া, এখন ভারতকে তারা আবার ভারতে এই ধরনের কিছু হবে, এই ধরনের কি সম্ভাবনা আছে ভারতে কিছু ঘটার?
অবশ্যই সেটাই। তারা শুধু এগুলা ইন্টারনেটে বলতে পারবে, মানে বাস্তবে কিছু করতে পারবে না। তারা সবসময় এরকম আমাদের পিছনে লেগে থাকে, লেগে থাকুক, আমাদের কিছু করতে পারবে না, এটা আমাদের বিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ ভাবে আমরা দুইটা যুবককে পেলাম স্টুডেন্টস দ্বারা এখানে বসে। তোমরা কি করছিলে এখানে?
এখানে এভাবে একটু সন্ধ্যার সময় একটু বসেছিলাম এখানে, বাসা থেকে উদয়পুর আসছি একটু শপিং করার জন্য, শপিং করছি, একটু বসে আছি, তারপর আবার চলে যাব।
আচ্ছা, এখন এই যে যদি যারা যুবকরা দেখবে বাংলাদেশে, যদি কেউ দেখে থাকে আমাদেরকে, তাদের উদ্দেশ্যে আসলে কি বলতে চাইবে?
বলবো যে তারা যদি কোনো স্টুডেন্ট দেখে থাকে তাদেরকে বলবো যে ওরা যেন ওদের ভবিষ্যৎ নিয়ে চিন্তাধারা করে, দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় ওদের দেশকে, সেটাই বলবো। অন্য দেশকে কিভাবে ক্ষতি করা যায় এটা চিন্তা না করে নিজের দেশের কিভাবে উন্নত করা যায়।
এবং দেশের নৈরাজ্য, দেশটাকে তারাই দেশের নৈরাজ্যটা তারা দেশেই ঠিক করুক নাকি?
তারা তাদের দেশকে নিজের হাতে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো বলবো যে ওরা যাতে ওদের দেশের ভালোটা চিন্তা করে।
যেটা পাকিস্তানের হয়েছে আজকে, পাকিস্তান কিন্তু ভারত নিয়ে কিছু বলে না এখন আর।
পাকিস্তানের মানুষ দেখো না খেতে পেয়ে মারা যাচ্ছে, তো এমন ওরা যদি বেশি বেশি করে তাহলে ওদেরও এই অবস্থা হবে, এই অবস্থিত হবে।
ওদেরই অবস্থা হবে। আচ্ছা, আমি প্রত্যাশা করিনি এই ছেলেগুলি আসলে এত খবর রাখে বা এইভাবে চিন্তা করে। কোন ক্লাস পড়ো ভাই?
আমি ক্লাস 11-এ পড়ি।
11-এ পড়ো। তুমি 11-এ পড়ো।
11-এ।
তো একজন এই রাজ্যের যুবক হিসেবে যে বলছে যে আগরতলা দখল করে নেবে, কলকাতা দখল করে নেবে, আসাম দখল করে নেবে, ত্রিপুরা, এটাকে কিভাবে দেখছে?
আরে এটা মানে
এটা কোনোভাবে সম্ভব না।
আচ্ছা,
ওরা উস্কানিমূলক বার্তা দেবে যাতে আমরা এগুলা নিয়ে আরো বেশি মানে বলি, মাথা কামায়, যাতে ওরা আমাদেরকে আমাদের কোনো কথায় ফল্ট ধরে আরো বিভিন্ন চক্রান্ত করতে
মাথা কামাই।
মানে আন্তর্জাতিক চক্রে একটা বার্তা দিতে চেষ্টা করে ভারত নিয়ে নাকি?
পারে। ওরা উস্কানিমূলক কথাবার্তা বলবেই, এটা স্বাভাবিক।
এটা আমাদের সেই ফাঁদে পা দিলে হবে না, মানে আমাদের আমাদের ডেভেলপমেন্ট নিয়ে কথা বলতে হবে নাকি?
আমাদের সেভাবে পাড়া দিলে হবে না
তো তাহলে এই দেশে যেভাবে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এগুলো নিয়ে তাহলে আমাদের চুপ থাকলে হবে?
আমাদের। না, কেন চুপ থাকবো আমরা?
আচ্ছা,
এগুলা পুরাটাই মানে কি রাজনীতিক ভাবে। কেন এতদিন তো ওই দেশে এরকম কিছুই হয় নাই, যে দিন থেকে মানে সরকার চেঞ্জ হয়েছে ওই দেশের, তখন থেকে এরকম মানে
সবটাই রাজনৈতিক,
সবটাই রাজনৈতিক। আমরা তো এখানে অনেক মিলেমিশে অনেক,
মানে সেই রাজনৈতিক খেলার মধ্যে দিয়ে দেশের জনগণ পড়ে গেছে নাকি?
হ্যাঁ, তো আমরা তো এখানে অনেক শান্তিতে আছি, আমাদের এখানে তো এগুলা কিছুই নাই। তো তারা শুধু শুধু এগুলা করতেছে রাজনৈতিক ভাবে, মানুষকে সংখ্যালঘুদের উপর নির্যাতন করতেছে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা তাদের সঙ্গে কথা বললাম, ধন্যবাদ ভাই তোমাদেরকে, ধন্যবাদ। তোমার নাম কি?
আমার নাম সৈকত বিশ্বাস।
সৈকত বিশ্বাস। তোমার নাম কি বলছিলে?
আমার নাম ইব্রাহিম হোসেন সানি।
ইব্রাহিম হোসেন সানি। আর নামটা তো লাস্টে জিজ্ঞাসা করলাম, ইব্রাহিম হোসেন সানি। এবং এটা আজকে লাইভ থেকে একটা সারাংশ হতে পারে যে আসলে আমরা যেটা ধর্ম নিয়ে কথা বলি, আসলে অনেক ক্ষেত্রে আমরা বলি যে বিভিন্ন ধর্ম নিয়ে বলি, আমরা বিশেষ করে হিন্দু মুসলিম নিয়ে আমরা কথা বলি। আজকে আমরা কিন্তু জানি না এই যুবকটার নাম কি, এবং আমরা অপ্রত্যাশিতভাবে রাস্তা দাঁড়িয়ে বিভিন্ন লোক দিয়ে কথা নিচ্ছি আমরা। এবং ইব্রাহিম,
আমাদের মধ্যে এগুলা কিছু নেই, আমরা অনেক শান্তিতে আছি, অনেক ভালো আছি। ও আমার হিন্দু বন্ধু, ও কোনোদিন বলতে পারবে না যে ওকে আমি একটা খারাপ বুদ্ধি দিছি বা ওর ধর্ম নিয়ে কোনো কিছু একটা বলছি।
আচ্ছা
ও আমার বাড়িতে যায়, আমি ওর বাড়িতে যাই, ও আমার বাড়িতে খায়, আমি ওর বাড়িতে খাই, এবং কি ওর সাথে
আচ্ছা,
সেম আমরা মন্দিরও যাই।
হ্যাঁ,
আমি ওর সাথে অনেকবার মাতা বাড়িতে গেছি। তো আমাদের কাছে এগুলো কিছু না, আমাদের কাছে বন্ধুত্বটা, মনুষ্যত্বটা এটাই সবচেয়ে বেশি। কে কোন ধর্মের সেটা আমাদের কাছে কোনো বিষয় না।
এখানে যে বলা হয় যে আমাদের দেশে নাকি এখানে প্রচুর নির্যাতিত হয়।
ওই আমরা তো সেফলি আছি, আমরা যদি সেফ না থাকতাম তাহলে কি আজকে আমি আপনাকে এই কথাগুলো বলতাম? আমি তো সুযোগ পেয়েছি, আমি সবকিছু বলে দিতাম লাইভ, আপনি লাইভে আছেন, আমি বলে দিতাম যে আমরা এখানে নির্যাতিত হচ্ছি, বাংলাদেশে এগুলো হচ্ছে, আমরা খুশি। আমরা তো এটা বলি নাই, কেন বলবো, আমরা এখানে অনেক ভালো আছি।
মানে বাংলাদেশের বাড়াবাড়িটারও আমাদের জন্য একটা একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করতে পারে।
হ্যাঁ, এটা তো বললাম না, তারা একটা দাঙ্গা চাইতেছে, তো ওদের দেশেরই ক্ষতি হবে, ওটা ওদের দেশেরই পতন হবে,
তাহলে তুমি একজন ভারতীয় হিসেবে ভাবছো যে আমার ধর্ম বা অন্য কিছু বিষয় না, আমি ভারতীয়, প্রত্যেকের সঙ্গে মিলেমিশে থাকাটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য নাকি?
এটাই তো।
যাই হোক, আপনারা আমি জানি না বিশ্বাস করবেন কিনা, তবে আজকে এই ছেলেটা বা যাদেরকে আমরা কখন কথা বললাম, আমাদের কোনো প্রস্তুতি নেই বা কোনো প্রকার ইন্টেনশনালি না। আজকে আমরা বেরিয়েছি এমন ভাবে যার জন্য সঙ্গে কোনো ক্যামেরাম্যান কাউকে রাখিনি, অন্য কাউকে রাখিনি, একলা হেঁটে দেখছি মানুষ কি বলতে চাইছে। আসলে আসলে মানুষ বাংলাদেশ সম্বন্ধে কি ভাবনা পোষণ করছে। একজন এখানে দুইটা ছেলে, তাদেরকে আমরা বসে থাকতে দেখলাম, একজন হিন্দু একজন মুসলিম। তো এটা কি বলবো, আমি একজন রিপোর্টার হিসেবে আমার কাছে খুব দারুণ লেগেছে তাদের কথাবার্তাগুলি, এবং ইব্রাহিম যে কথাটা বলছে, আমি সবশেষে ওর নামটা আমি জিজ্ঞাসা করলাম। প্রথম ভাবছিলাম ছেলেরা দেশ নিয়ে কথা বলছে, নামটা জিজ্ঞাসা করবো না, প্রকাশ করবো না, লাস্টে জিজ্ঞাসা করলাম। এবং ধন্যবাদ তোমাকে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
যাক, এতক্ষণ ত্রিপুরা পাবলিক ওপিনিয়নে ছিলে, তো আমাদের রাজ্যবাসীর জন্য কি বলবে, রাজ্যের যুবকদের জন্য কি বলবে?
রাজ্যের যুবকদের জন্য বলবো যে ওরা যেন এইসব বিষয়ে মাথা না ঘামায়। যে দেশেই যে মানুষ যত কিছু বলুক, আমরা আমাদের দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাব ওই চিন্তা করবো, আর আমরা সবাই মিলেমিশে একসাথে থাকবো, আমরা ভারতীয় ভারতবাসীর মতো থাকবো।
মানে একজন যুবক হিসেবে বাংলাদেশের ঘটনাকে তুমি ধিক্কার জানাচ্ছ একই সঙ্গে।
অবশ্যই ধিক্কার জানাচ্ছি, ওরা যেটা করছে এটা কোনো রকমই ভালো করতেছে না।
ধন্যবাদ। যাক, আমরা অন্য কারো বক্তব্য নেবো। ধন্যবাদ ভাই তোমাদেরকে। তো আমরা এখানে এই যে একটা পার্ক, এটা একটা এখানে, তো এখানে হাঁটছি ইভিনিং ওয়াক, এবং দেখি আগে আগে পাই, হাঁটতে হাঁটতে আমরা এটা করার চেষ্টা আমরা করছি। তো একটা অপ্রত্যাশিতভাবেই আমি দুজন যুবককে যাদেরকে পেলাম, আসলে এটা ভাগ্য ভালো, কোনো ধরনের নেগেটিভ কোশ্চেন করিনি তাকে বা জানিও না।
দিদি ফোনে আছেন একটু? তো দেখি আমরা একজন দিদিকে পেয়েছি, তিনি ফোনে কথা বলছেন, ওনার সঙ্গে দিদি কথা বলার চেষ্টা আমরা করছি, দেখি মানুষজন কি বলে। এখন অনেকটা লোকজন কমে গেছে, যেহেতু রাত, শীতের রাত, ঘড়ি কাটায় মনে হচ্ছে এখন এই মুহূর্তে কয়টা বাজে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি না, তবে 6:45 বাজে। তো লোকজন অনেকটাই কম, কারণ সন্ধ্যার দিকে 5টার দিকে লোকজন থাকে, কারণ শীতের বেলা। কিন্তু দেখি কাদের কাদেরকে পাই, তাদের কাছ থেকে কিছু বক্তব্য নেওয়ার চেষ্টা আমরা করছি। আচ্ছা ভাই, বাড়ি কোথায়? আমরা এখন ত্রিপুরা পাবলিক অপিনিয়ন লাইভে আছি। বাড়ি কোন জায়গাতে?
বন্ধু আর
বন্ধুয়ার। আমি অপ্রস্তুতভাবে কিছু প্রশ্ন করছি তোমাকে। সাম্প্রতিক গত কয়েকদিন ধরে ভারত বাংলাদেশ নিয়ে খুব বেশি একটা উত্তেজনামূলক টান টান উত্তেজনা চলছে, এবং বাংলাদেশ থেকে বলা হচ্ছে তারা ত্রিপুরা রাজ্য, আসাম এবং কলকাতা দখল করে নেবে। ভারত সম্পর্কে সারাদিন মানে একটা নেগেটিভ নিয়ে একটা ইয়ে করার চেষ্টা করছে। এই বিষয়টাকে তুমি একটা যুবক হিসেবে কিভাবে দেখো?
একটা যুবক হিসাবে অ্যাটলিস্ট মানে আমি তো একজন ইন্ডিয়ান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমার মতেন কি লাগে, বাংলাদেশ যোদ্ধরা না ইন্ডিয়া থেকে যদি একটা হঠাৎ করে মানে সাডেন হামলাও করে না, বাংলাদেশে তারা এটা ঝেলতে পারবে না, ঠিক আছে?
হুম হুম হুম
বাংলাদেশ কবে চলে যাবে? জাস্ট আমাদের ভারতের প্রধানমন্ত্রী মানে ইন্ডিয়ার কালচার তো কেউ কে এত হার্ম করা এইসব পছন্দ করে না।
হুম হুম হুম।
তো এর জন্য আমাদের বাংলা মানে ইন্ডিয়ার প্রধানমন্ত্রীও নরম ভাবে বসে আছে, অ্যাটলিস্ট মানে সোজাভাবে বসে আছে আর কি, এত গুছিয়ে তো তাদের সঙ্গে আর কি লড়াই করবো, এটাই বলছি।
এটা ভাবছে তাদের সঙ্গে কি লড়াই করবো নাকি? মানে ছোটরা তো অনেক সময় চিৎকার করেই, ছোটরা যারা অবুঝ নাকি
এটাই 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 দেখো না, যেমন কি আমাদের রোডে যেমন বাংলাদেশের পতাকা এঁকে রেখেছে, এগুলিও মুছে দিয়েছে উপর দিয়েছে।
মুছে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
তো ভারতের মতন আর কি অন্য কোনো কেউ করতে পারবে নি, যত বলুক।
মানে পাকিস্তান উগ্র একটা দেশ, বাংলাদেশও সেদিকে যাচ্ছে। তো ভারত চাইছে না ভারতের যে একটা ইমেজ সারা বিশ্বে রয়েছে সেটা যেন কোনোভাবেই এটা যেন অক্ষত থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
তো এই যে হুমকি ধমকি দিচ্ছে, কি গায়ে রক্ত গরম হয় না যুবক হিসেবে?
গায়ে হিসেবে তো গায়ে রক্ত তো গরম হবেই, অ্যাটলিস্ট আমরা তো ভারতের মানুষ, তো ভারতের নামে কেউ বললে তো গরম হবেই না। তো এটাই আর কি। আর আমার নাম অনির্ব্রত সরকার।
কি নাম তোমার? কি করো?
আমি তো কলেজের student, third semester.
College student.
হ্যাঁ।
তো রাজ্যের যুবকদের জন্য কি বলবে? অনেক সময় আমরা অনেকে কয়েকজনের কথা বলেছি, বলছে যে মিডিয়াতে এটা বেশি বারবারন্ত, মিডিয়া দেখলেই মনে হয় যুদ্ধ লেগে গেছে, হয়ে গেছে এমন একটা ব্যাপার। বাংলাদেশ থেকেও যেমন এবং ইন্ডিয়াও সেদিকে এটা নিয়ে প্রতিবাদ করছে এবং এটা একটা এমন মনে হচ্ছে। এই নিয়ে কিছু বলবে?
এ নিয়ে তো আমার বেশি কিছু বলার নেই, কারণ আমি এত এই লাইন নিয়ে বুঝি না, তো আমার কাছে এটা বলে লাভ হবে না, আমি একটা বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দাদা ফোনে কথা বলছে, একটু 2 মিনিট কথা বলবো, সুযোগ পাবো? আচ্ছা, আমি মিডিয়াতে আছি। তো আজকে আমরা ত্রিপুরা পাবলিক অপিনিয়ন লাইভে একটা জিনিস বিষয় নিয়ে আমরা মানুষের মতামত নিচ্ছি প্র্যাকটিক্যালি। আসলে কয়েকদিন ধরে বাংলাদেশ এবং যে ভারতের মধ্যে যে অনেক আলোচনা হচ্ছে মিডিয়াতে হচ্ছে, আপনারা হয়তো মিডিয়া, সোশ্যাল মিডিয়া, টিভি দেখছেন হয়তো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
অনেকে বলছে যে সোশ্যাল মিডিয়া টিভির মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ একটা অবস্থা হয়ে গেছে, বাস্তবের মাটিতে ব্যাপারটা এমন না, বিষয়টা এমন না।
হুম হুম হুম।
এই বিষয়টা নিয়ে কিছু বলতে চাইবেন?
ব্যাপারটা হচ্ছে মানে বাংলাদেশ আরেকটা মানে রাষ্ট্র, ওইখানে কি হচ্ছে আমরা নিজে দেখতে পাচ্ছি না, বাট সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ওটার হচ্ছে ডিপেন্ড করে যে কি মানে কিছু বলাটা না না বোঝা যায় না কিন্তু।
সিদ্ধান্তে পৌঁছা যায় না। আচ্ছা
আর এটাই আমরা নিজের চোখে দেখে বিশ্বাস করতে পারি না অনেক সময়, আর মানে অনেক সোশ্যাল মিডিয়াতে দেখে কি কি কমেন্ট করবো, আর এটাই।
আচ্ছা আচ্ছা, এই যে ধরেন কয়েকদিন আগে যে দেখলাম যে আমরা রিটায়ার্ড কিছু অফিসার বাংলাদেশে তারা আন্দোলন করলেন এবং বললেন যে কলকাতা তারা দখল করে নেবেন 4 দিনে, আগরতলা দখল করে নেবেন। তো এইগুলি কথা সে দেশের যুবকদের মানায় এটা?
হ্যাঁ না, ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ যে বলছে এটা ইম্পসিবল, এটা কোনোদিন সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই মানে বাংলাদেশের অরাজক পরিস্থিতিতে যে যা পারছে বলছে নাকি, মানে কোনো অভিভাবক নেই এখন মাথার উপরে বলতে পারেন।
হ্যাঁ বাংলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই শিওর।
ইউনূস সাহেব বসলেও তিনি ওইভাবে এটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না।
মেনটেন করতে পারছেন না,
আলটিমেটলি কি মানে এই যে গণতান্ত্রিক সরকারি প্রয়োজন, এটা গভর্নমেন্টের প্রয়োজন আলটিমেটলি সে দেশে, মানে যেমনই হোক একটা সরকার থাকলে মানুষের মধ্যে নিয়ন্ত্রণ থাকে নাকি, একটা দায়বদ্ধতা থাকে আলোচনায়।
শিওর শিওর। গণতান্ত্রিক আমাদের মানে কর্তা নেই কোন রাষ্ট্র, হ্যাঁ হ্যাঁ দায়বদ্ধতা থাকে।
কি নাম আপনার?
আমার নাম রামু দাস।
আর ধন্যবাদ। আমরা বললাম যে আজকে আমরা অপ্রস্তুতভাবে আমরা হাঁটতে হাঁটতে কিছু লোকের বক্তব্য আমরা নেব, আসলে মানুষজন কি বলতে চাইছে তারা তাদের বক্তব্যটা। লাইভে আছো, ফ্রন্ট ক্যামেরা দিয়ে করছি আমরা অপ্রস্তুতভাবে। বয়স কত তোমার?
আমার বয়স 16 প্লাস।
16 প্লাস। তো তোমাদের তো এখনো সম্ভবত 8 9-এ পড়বে নাকি 10-এ পড়বে?
না, 10, 11, 11।
আচ্ছা, হাঁটতে হাঁটতে কথা বলি, হাঁটতে হাঁটতে কথা বলি।
আচ্ছা আচ্ছা, 11, 12।
আচ্ছা, আমরা অনেক সময় দেখছি সোশ্যাল মিডিয়া ব্যবহার করো, দেখো তো সোশ্যাল মিডিয়াতে তো দুই দেশ নিয়ে তো প্রচুর দেখছো অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
তো অনেকে বলছে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যুদ্ধটা হয়ে যাচ্ছে, বাংলাদেশ করছে, গুজব ছড়াচ্ছে, বাংলাদেশ ভারত নিয়ে অপপ্রচার করছে। আসলে বাস্তবের মাটিতে এটা অনেক কিছু হচ্ছে না, যেগুলি বাড়িয়ে বাড়িয়ে দেখাচ্ছে ভারতীয় মিডিয়া, বাংলাদেশের মিডিয়া এবং বিশেষ করে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া দেখাচ্ছে এগুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এই ঘটনাটাকে তোমরা কিভাবে দেখো?
দেখুন, যা রটে তা কিছু হলেও বটে।
আচ্ছা
তাই আমরা এমন কিছু হচ্ছে, আমাদের হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, তাই তো মিডিয়া বলছে, মিডিয়া কভার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা নিয়ে তো এত গুজবের কিছু তো না। আমরা দেখছি যেটা ইনস্টাগ্রাম বলুন, টুইটার বলুন, তো আমরা মনে করি যে সত্যি এমন কিছু হচ্ছে, তাই এটা গুজবের কিছু না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে ভারত আক্রমণের কথা বলছে, বাংলাদেশ এগিয়ে এসে এই একটা সরকারের একটা আগুচালু পরিবেশ রয়েছে, সেই দেশে খাওয়া খাদ্য নিয়ে ভারত থেকে নিতে হচ্ছে, এখন তারা ভারতকে আবার বর্জন করছে, তারা ৭১-এ ভারত পাশে ছিল, তারা বলছে যে এখন ভারতের কোনো প্রয়োজন নেই, তারা এখন অন্য কথা চিন্তা করছে।
হ্যাঁ,
তো এই বিষয়গুলি নিয়ে একজন যুবক হিসেবে যখন ভারতের উপর এইভাবে অপপ্রচার শুরু হয়, আক্রমণের কথা শুরু হয়, সেটাকে কিভাবে দেখো?
আমি দেখি এটা তো একদম মানে আননেসেসারি। যে যার থেকে আলু গেলে পেঁয়াজ গেলে দুবেলা খানা জোটে, তারাই বলছে এখন ভারতের সাহায্য লাগবে না।
হুম,
সে ৭১ থেকে ২৪ পর্যন্ত তো ভারতের সহায়তাই সরকার চলছে।
আচ্ছা,
তো আমি মনে করি এটা ওদের করা ঠিক না।
সে দেশের জাতির জনককে যেভাবে অপমান করলো, সে দেশের জাতির যে যুবক মেধাবীরা, এটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, এটা নিয়ে বলবো, এটা তো খুবই একটা লজ্জাজনক বিষয়। জাতির জনক উনি, উনি এ দেশকে স্বাধীনতার ডাক দিয়ে সবাইকে একত্রিত করেছেন। ওনার মূর্তির উপর এসব নৃশংসতা করা এটা ঠিক নয়। ওনার মূর্তি এভাবে ভাঙচুর করা এটা আমি ঠিক বলে মনে করি না।
আর ধন্যবাদ। কি নাম তোমার বললে?
নয়ন দাস।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস।
সেখানে মানুষ নাকি শুকিয়ে যাচ্ছে, সব মিডিয়া, ইন্ডিয়ার মিডিয়াগুলো নাকি বেশি দেখাচ্ছে, তো এটা কিভাবে কি বলবে?
এটাতে বলবো যে এটা মিডিয়ার কোনো হাত নেই, এটা ডাইরেক্টলি এটা যা চলছে তাই বলা হচ্ছে এখানে।
হুম হুম
এটা টোটালি মিডিয়ার কোনো হাত নেই এখানে।
হুম
যা বাইরে যা হচ্ছে, আমরা যা দেখছি, ত্রিপুরা মানুষরা যা দেখছি তাই আমরা বলছি, মিডিয়াই তাই বলছে।
হুম হুম হুম
এটাই আমার বক্তব্য হলো।
এটাই বক্তব্য।
হ্যাঁ,
তো একজন যুবক হিসেবে কি চাইবে?
চাইবো যে এখন যাতে সবাই ভালো থাকে, সবাই সুস্থভাবে থাকে, এই ঝগড়াঝাটি যাই থাকে এটা যাতে না হয়, তার জন্যই আমি বলবো আর কি।
আচ্ছা, কি নাম তোমার?
অনুপম দাস, উদয়পুরি বাড়ি, রবীন্দ্রপল্লী।
আচ্ছা, রবীন্দ্র বললি। আচ্ছা, ধন্যবাদ। অনুপম ভাইও বললো এই কথাটা। আমরা যেটা বলছিলাম যে যুবকদের বক্তব্য আমরা নিচ্ছি, তারা কিন্তু সবাই আমাদের এই দেশের যে যুবকরা, আমরা যদি অপ্রস্তুতভাবে জিজ্ঞাসা করি সবাই কিন্তু শান্তিকেই পছন্দ করে, কিন্তু বাংলাদেশ যেভাবে। আচ্ছা, আপনাকে লাইভে পেয়েছি, হ্যাঁ না, আপনাকে লাইভে পেয়েছি, হ্যাঁ না, একটা আলোচনা আমি করবো আপনার সঙ্গে।
না, না,
কি মনে করেন, অনেকেই বলছেন যে এই যে লড়াইটা এটা মিডিয়ার মধ্যে, সোশ্যাল মিডিয়াতে এটা সীমাবদ্ধ, এবং এই যুদ্ধ যুদ্ধ ভাবটা মিডিয়ার, বাকি সবটাই ঠিকঠাক আছে, কি মনে করেন?
এটা ভালো না। বাংলাদেশে যারা করতেছে এই জিনিসটা ভালো করতেছে না।
ভালো করছে না লোকজন আছে, আত্মীয় স্বজন আপনাদের এখানে, কি বলে তারা?
না আছে, তারা বলে তো জঘন্য ঘটনা।
জঘন্য অবস্থা। অনেকে আবার বলে যে কি নাকি খুব ভালো আছে এমন বলছে।
যারা যে জনবসতি আছে বাঙালি, তারা লাগে ভালো, আর যারা ছোটামোটা আছে তাদের জন্য খুব খারাপ।
হুম হুম আচ্ছা, এই আপনারা এইভাবে এক সময় মুক্তিযুদ্ধ করেছেন, অনেকেই বয়স্করা উদয়পুর থেকে এখান থেকে স্বপন ভট্টাচার্যের নাম আমরা শুনি, মুক্তিযুদ্ধ সম্মাননা পেয়েছেন, বাংলাদেশ থেকে যুদ্ধ করেছেন, সহযোগিতা করেছেন। আজকে সেই দেশ বলছে ভারতের কোনো প্রয়োজন নেই, ভারতের সঙ্গে তারা যুদ্ধ করবে বলছে, যে দেশটাকে ভারতের হাত দিয়ে তৈরি হয়েছিল।
তারা কি পারবো ভারতের লগে যুদ্ধ করে?
পারবে না তো সেটা পরের কথা, কিন্তু চ্যালেঞ্জ তো করছে, দখল করে নেবে, এই সাহসটা কোথা থেকে পায়?
এটা বাইরের রাষ্ট্রের তারা মদত আছে।
মত দিচ্ছে। সহযোগিতা কি বাইরে রাষ্ট্র যুদ্ধ লাগলে করবে সহযোগিতা, না হাত তুলে নেবে আবার?
আবার কি এটা তো বলার সুবিধা নেই,
ভারতের সঙ্গে যুদ্ধ করতে আসবে ওরা, না ওরা হাত তুলে নেবে তখন রং। হ্যাঁ, ইউক্রেনকে যেভাবে তাতিয়ে দিয়ে মাঠের ময়দান নেমে আজকে ইউক্রেনটা ধ্বংস হয়ে গেছে,
এমনি এইভাবে হইব, এইভাবে হইব তাদের।
এটা এরকমই হবে।
হ্যাঁ,
মানে পাকিস্তান আজকে যেভাবে একদম স্তব্ধ হয়ে গেছে।
এইভাবে হইব।
কি নাম আপনার?
দিলীপ শাহ।
বয়স কেমন?
64।
কখনো ভেবেছিলেন যে আজকে এই কোন একটা সময় বাংলাদেশে এসেও ভারতকে এরকম করবে?
না, না, কষ্ট হয়।
কখনো স্বপ্ন ভাবেননি? কষ্ট দেয় না? কষ্ট হয় না? আর যাই হোক, আমরা বলছিলাম অপ্রস্তুতভাবে কিছু লোকের, ধন্যবাদ আপনাকে। তো তিনি বলছেন যে কষ্ট হয় বাংলাদেশ যখন এই ধরনের আচরণ করে, ভারতের মতো একটা শক্তিশালী রাষ্ট্র, মানে তাদের কোনো ধারণা নেই সেই ভারত সম্পর্কে, যখন তারা এই ধরনের বক্তব্য করেন, বাজে বকেন, তখন তো একটা মানে অনেকেই বলেন যে এটা কষ্ট পান, এই কারণে কষ্ট পান যে যাদেরকে তৈরি করা হয়েছে, যারা ভারতের নুন পানি খেয়ে বেঁচে থাকেন, তারা যখন ভারত নিয়ে এগুলি বলেন তখন তারা কষ্ট পান। তো আজকে আমরা অনেকক্ষণ ধরে লাইভটা করছি, এই বিষয়টাই তুলে ধরার চেষ্টা আমরা করলাম। আমরা এমন না যে আগে থেকে তৈরি করে প্রস্তুত করে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক হাঁটছে, এখানে দেখতে পাচ্ছেন হাঁটছে অনেক লোক। তো তাদেরকে নিয়ে আজকে আমরা দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে বক্তব্য নিচ্ছি। আসলে মানুষজন কি চায়? আসলে আলটিমেটলি লোকজনরা কিন্তু শান্তিই চায়, কারণ যুদ্ধ একটা দেশকে কিভাবে স্তব্ধ করে দেয়, ইউক্রেন, রাশিয়া, এগুলি একটা বড় উদাহরণ। এবং আমরা কার্গিলের যুদ্ধ আমরা 1999 দেখেছিলাম। এবং একটা সময় আজকে যেমন অনেক সব বিরোধী দলরা বলেন যে ভারত কেন বাংলাদেশ নিয়ে স্টেপ নেয় না, ওই সময় যখন অটল বিহারী বাজপেয়ী যখন পাকিস্তান নিয়ে কার্গিল যুদ্ধ করেছিল এবং পাকিস্তানকে পদানত করেছিল, কিন্তু পরবর্তীতে সেই গভর্নমেন্টটা টিকেনি। কিন্তু এই যুদ্ধের মধ্য দিয়ে কিন্তু গভর্নমেন্টটা টিকেনি, এই যুদ্ধের সফলতা তারপর গভর্নমেন্ট টিকেনি। কারণ আলটিমেটলি মাটির সঙ্গে যারা যুক্ত, মাটিতে যারা বসবাস করেন, যারা মানুষ দৈনিক কাজকর্ম করে, এই সংখ্যাটা বেশি, মানুষ তাদের জীবন নিয়েই পছন্দ করে শান্তিপূর্ণভাবে, তারা কিন্তু আলটিমেটলি কিন্তু তারা এই সরকারের থেকে কিন্তু হাত সরিয়ে নেয়, কারণ তারা কখনোই যুদ্ধকে সমর্থন করে না। আপনি মাটিতে যদি কথা বলেন, শতকরা 80-85% লোক বলবে যে না, আমরা এগুলি চাই না, আর 10 to 15% লোক বলবে যে আমরা যুদ্ধ চাই, আমরা হাঙ্গামা চাই। এই যেটা বাংলাদেশের অবস্থা। এবং পাকিস্তান হচ্ছে সবচেয়ে বড় একটা উদাহরণ, যেভাবে আজকের দিনে দাঁড়িয়ে স্তব্ধ হয়ে গেছে সেই দেশটা, পাকিস্তানটা, সেই স্তব্ধ দিকে যাচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে শেষ কথা। আমরা এতটুকু এখান থেকে বুঝি যে আগামী দিনে কিন্তু স্তব্ধ হচ্ছে, একদম শেষ হচ্ছে বাংলাদেশ। এইভাবে আর 3 মাস চলতে থাকলে বাংলাদেশ কিন্তু ভারত কিছু করতে হবে না, তাদেরকে ভারত কিছু করতে হবে না। আমরা দেখছেন পার্কে আছি, এখানে এখানে আজান হচ্ছে। আমি যখন কথা বলছি আমার ওদিকে কিন্তু আজানের শব্দ শোনা যাচ্ছে। তো আমাদের বুঝতেই পারছেন যে এখানে মন্দিরে ঘন্টার আওয়াজ থেকে আজানের শব্দ বেশি থাকে। আমাদের দেশে, আমাদের এখানে মন্দিরের ঘন্টা যতটুকু শোনা যায়, আজানের শব্দ কিন্তু কম শোনা যায় না, প্রয়োজনে বেশি শোনা যায়। তো অতএব আমরা চাই যে এটা বজায় থাকুক। ভারতবর্ষ যেহেতু একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই রাষ্ট্রের গরিমাটা বজায় থাকবে সারা বিশ্বে। এবং সেই সঙ্গে শত্রুপক্ষ যদি আমাদের উপর হামলা করে বা এই ধরনের নেতিবাচক বক্তব্য তারা ছড়াতে থাকে, তাহলে কিন্তু আমাদের উচিত মুখ্য জবাব দেওয়া। এবং আমরা বলবো তাদের মতো না, তাদের মতো করে না হলেও পাকিস্তানকে আমরা যেভাবে একটু শিক্ষা দিয়েছিলাম, সেভাবে ভারত সরকার একসময় একটু শিক্ষার পথে হাঁটবেন। এবং এই জিনিসটাই আমরা চাইছি যে যেন সুযোগ মতে, সুযোগে যেন সেই ব্যবহারটা করে সঠিক সময়ে সিদ্ধান্তটা গভর্নমেন্ট যেন নেয়। কারণ জলদি করা, তাড়াহুড়া করাটা বুদ্ধিমানের কাজ না। এবং দেশের যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেন। কারণ আমরা দেখেছি পুলওয়ামার যে ঘটনাটা ঘটেছিল, সৈনিক মৃত্যুর ঘটনাটা ভারতের, তখনও কিন্তু একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা ছিল, সেটাকে মোদী সাহেব কিন্তু সেটাকে এড়িয়েছেন, যুদ্ধটাকে এড়িয়েছেন। এবং এখনো একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা রয়েছে, কিন্তু বাংলাদেশ যুদ্ধের মতো জায়গাতে তো আমাদের কাছেই নেই। তারা লোকজন যারা বলছেন, তো আমরা তাদের সঙ্গে যুদ্ধ করার কি আছে? তাদের সঙ্গে যুদ্ধ করার কিছু নেই। তবে এই দেশটাকে যারা মাথা তুলছে এখন, মানে ফনা তুলছে বলতে পারি, যারা ফনা তুলছে তাদেরকে কিন্তু সেইভাবেই উঝা দিয়ে যেভাবে ঝাড়াতে হয় সেভাবে ঝাড়িয়ে দিলেই ঠিকঠাক হয়ে যাবে আশা করি। এবং ভারত সরকার কিন্তু অপেক্ষা করে ছেড়ে দেয় না, ভারত সরকার কিন্তু অপেক্ষা করে কিন্তু ছেড়ে দেয় না, এটা মনে রাখা দরকার। এবং বর্তমানে আমি বলবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু সারা বিশ্বে উনি একজন জনপ্রিয় প্রধানমন্ত্রী, এটা বলতে পারি আমরা। তিনি কিন্তু সিদ্ধান্তটা, তিনি সময় মতো সিদ্ধান্তটা গ্রহণ করবেন এবং সেটা বাংলাদেশ টেরও পাবে না কখন কি হয়ে গেল, এবং যখন বুঝবে সেটা অনেকটা দেরি হয়ে যাবে তাদের, এটা আমরা বলতে পারি। তো আজকে লাইভ এখান থেকে বিদায় নিচ্ছি। আমরা আবারও কোনো এক সময় কিছু লোকের কথাবার্তা নিয়ে, মানুষজনের, সাধারণ মানুষের কথাবার্তা নিয়ে আমরা আসবো, কারণ আজকে পাবলিক অপিনিয়ন, জনগণের মতামতটা আমরা নিলাম। সবাই ভালো থাকবেন। যারা আমাদের নতুন করে দেখেন অবশ্যই ইউটিউবে এবং ফেসবুকে ফলো করে রাখবেন। শুভরাত্রি সবাইকে।